হে হে বন্ধুগণ, আমি আয়া করছি আবারও নতুন একটা বাংলা roast video নিয়ে, দুষ্টুকে নিয়ে আমি চলে এসেছি। চলো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে নিও। চলো ভিডিওটা স্টার্ট করা যাক, let's go. দুষ্টু ইউটিউব video মানে কি দুষ্টু কি এতই গরিব হয়ে গেল? গাড়িটা নিয়ে পয়সা শেষ, দুষ্টু শাড়ির দোকান খুলে একদম ভিখারি হয়ে গেছে। ওর পরে দুষ্টু পথে পথে একটু খাওয়ার জন্য টোপলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দুষ্টু বলছে একটু খেতে দাও, আমাকে খুব খিদে পেয়েছে। কিন্তু দুষ্টু যার বাড়িতে খেতে তাই খেতে দিবে না তো, ধাক্কা মারে তাড়িয়ে দিয়েছে। দেখো ঠিক আছে, তো খেতে না দিলে কোনো অসুবিধা নাই। তুমি ইউটিউব video বানাতে তাহলে করলাটা কি? ঠিক আছে, তোমার বোনের বাড়িতে যাও, তোমার একটা বোন আছে না দুষ্টু, ওর বাড়িতে যাও।
দিচ্ছো তো সুকনো একটা মুরি, খাবেকামোন করে দুষ্টু একটা বুড়ি।
আমাদের সতী মা কোথায় থেকে এসে গেল? ভাই রে ভাই, সতীমা সতীমা তুই ব্যাগ টানবি তো তোকে ছাড়া দিবে? কেমন থাপ্পড়টা খালি। আর সতীমা তো একদম সতী, এটা সতী না অসতী, মানে সতী না। সতীমা কাজটা ঠিক করলা না, এটা তোমার তো বরে তো হাতই নেই, হাত কাটা মাল।